সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট দুই এর তেত্রিশ দাগ থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। বারো a to the power four plus এগারো এ স্কোয়ার প্লাস টু কে three a square plus two দ্বারা ভাগ করতে হবে। দেখো three a square plus two কে বারো a to the power four plus এগারো এ স্কোয়ার প্লাস টু। এখন দেখো প্রথমে যে বারো a to the power four করতে হবে, তার সঙ্গে থ্রি এর সঙ্গে এমন একটি রাশি গুণ করে দেখো এখানে ফোর এ স্কোয়ার গুণ করছে, তাহলে তিন চারি বারো, এখানে এ স্কোয়ার এখানে এ স্কোয়ার, তাহলে a to the power four হয়। তারপর দেখো প্লাস এই চার আর দুই, চার দুগুণে আট হয়, এ স্কোয়ার হয়। তাহলে বিয়োগ করতে হবে চিহ্ন পরিবর্তন, এখানে প্লাস মাইনাস, এখানে প্লাস আছে, এখানে মাইনাস। দেখো তাহলে এইটা এটা কেটে যাচ্ছে, এখানে থাকে কত এগারোতে আট বাদ দিলে three a square plus two. এখন দেখো থ্রি এ স্কোয়ারের সাথে এমন রাশি গুণ করতে হবে যাতে থ্রি এ স্কোয়ার হয়। তাহলে কি হচ্ছে, প্লাস ওয়ান যদি গুণ করি তাহলে থ্রি এ স্কোয়ার হয়, প্লাস ওয়ান যদি টু সাথে গুণ প্লাস টু হয়, তাহলে মাইনাস মাইনাস, তাহলে ভাগশেষ জিরো হয়ে যায়। দেখা অর্থাৎ এটা এটা কেটে যাচ্ছে, ভাগফল কত আছে four a square plus one. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো চৌত্রিশ নাম্বার, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে, এস এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, তাহলে x square minus x y plus y, তারপর এখানে মাঝখানে দেখো y to the power four plus x square y square plus y four. দেখো এখন আমার প্রথমটা হিসাব করতে x to the power four করতে হবে, এর সঙ্গে কত গুণ করলে এক্স ফোর হয়, তাহলে এক্স স্কোয়ার যদি গুণ করি দেখো x to the power four plus minus এই এক্স কিউ ওয়াই প্লাস এই ওয়াই স্কোয়ার সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপর চিহ্ন পরিবর্তন যদি করে দেখো এখানে মাইনাস আর এখানে আছে তোমার প্লাস, এখানে মাইনাস, তাহলে দেখো এখানে কি হয়, এটা এটা কেটে যাচ্ছে, এখানে থাকে কত a plus x cube y plus দেখো এখানে আর এটা এটা কেটে যাচ্ছে, তাহলে plus y to the power four. এখন দেখো এমন রাশি দিয়ে গুণ করতে হবে এক্স স্কোয়ারকে যাতে গুণ অর্থাৎ গুণফল কোনটা হবে, এটা এস কিউ ওয়াই হবে। তাহলে আমি যদি প্লাস এস ওয়াই দ্বারা গুণ করি তাহলে এখানে কি থাকে এস কিউ ওয়াই, তারপর minus x y plus x y সাথে গুণ করলে x square minus x square y square plus y square সাথে এক্স ওয়াই গুণ করলে plus x y y cube.
এটা চিহ্ন পরিবর্তন করছি, এখানে প্লাস আছে, এখানে মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে প্লাস, এখানে মাইনাস আছে, প্লাস এখানে মাইনাস। তাহলে দেখো এইটা এটা মিলে যাচ্ছে, এটা কেটে যাচ্ছে, তার থাকে কোনটা plus x square y square minus, দেখো এই মাইনাস এস ওয়াই কিউব আর এই মাইনাসটা এই জায়গায়, আর plus y to the power four. এখন দেখো এক্স স্কোয়ার সঙ্গে এমন রাশি গুণ করতে হবে যাতে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়। দেখো প্লাস ওয়াই স্কোয়ার যদি গুণ করি এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়েছে মাইনাস মাইনাস এক্স ওয়াই সাথে ওয়াই স্কোয়ার গুণ করলাম এক্স ওয়াই কিউব। দেখো এখানে x y four plus y square সাথে ওয়াই স্কোয়ার গুণ y to the power four, এখানে চিহ্ন পরিবর্তন, এখানে প্লাস এখানে মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে প্লাস, এখানে মাইনাস এখানে প্লাস। দেখো সবগুলো কেটে যাচ্ছে, অর্থাৎ প্লাস মাইনাসে কি আছে জিরো হয়ে যাচ্ছে, ভাগশেষ জিরো। তাহলে ভাগফল কত আছে দেখো x square plus x square plus y square. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর পঁয়ত্রিশ নম্বর দেখো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে, তাহলে a square minus two a plus three A K দিয়ে a to the power four plus এগারো এ মাইনাস বারো কে ভাগ করতে হবে। দেখো প্রথম এই যে a to the power five বানাতে হবে, এ স্কোয়ার সাথে এমন একটি রাশি গুণ করা প্রথমটা হিসাব করতে, তাহলে আমি যদি এ কিউ দ্বারা গুণ করি তাহলে এ টু আর থ্রি গুণ করলে কি আছে a to the power five হচ্ছে, মাইনাস এই এ এ কিউর সাথে টু এ গুণ করলে minus a to the power two a to the power four হচ্ছে। তারপর এই প্লাস আর দেখো এই প্লাস আর এই প্লাস কি আছে, তাহলে এখানে প্লাস হচ্ছে তোমার, তাহলে কি তো আছে থ্রি এ কিউব হচ্ছে। তাহলে আমি যদি চিহ্ন পরিবর্তন করি এখানে মাই প্লাস এখানে মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে প্লাস, এখানে প্লাস আছে, এখানে মাইনাস। তাহলে দেখো এখানে এটা এটা কেটে যাচ্ছে, এখানে থাকে কি plus two a to the power four, তারপর এখানে থাকে মাইনাস এই যে minus three a cube plus এগারো এ মাইনাস বারো। এখন দেখো এ স্কোয়ারের সঙ্গে এমন একটি রাশি গুণ করতে পারে two a to the power four হয়, তাহলে আমি যদি টু এ স্কোয়ার গুণ করি তাহলে এ স্কোয়ারের সাথে টু এ স্কোয়ার গুণ করি কত a two two a to the power four, তারপর এই মাইনাসে মাইনাস, তাহলে এ টু এ স্কোয়ারের সাথে টু এ গুণ করি minus four a cube plus থ্রির সঙ্গে টু এ গুণ করলে কত তিন গুণে ছয় এ স্কোয়ার। তাহলে চিহ্ন পরিবর্তন করা এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, দেখো এইটা এইটি কেটে যাচ্ছে। আর এখান থেকে কি থাকে দেখো মাইনাস থ্রি এ কিউব থেকে প্লাস ফোর এ কিউব বিয়োগ করলে এ কিউব থাকে। অর্থাৎ এখানে দেখো আবার এখানে কি থাকে মাইনাস সিক্স, এটা থেকে যাচ্ছে মানে সিক্স এ স্কোয়ার প্লাস এগারো এ মাইনাস বারো এ। তারপর দেখো এ স্কোয়ার সঙ্গে এমন রাশি গুণ করতে হবে যাতে এ কিউব হয়। আমি যদি এ গুণ করি তাহলে এ স্কোয়ার এ গুণ করলে এ এ কিউব হয়, তারপর এই মাইনাস আর এই প্লাসে মাইনাসে মাইনাস হয়েছে, তাহলে এ টু এর সঙ্গে এ গুণ করলে কত আছে টু এ স্কোয়ার প্লাস থ্রির সঙ্গে এ গুণ করলে প্লাস থ্রি এ, চিহ্ন পরিবর্তন করা আছে অর্থাৎ বিয়োগ করতে হবে, চিহ্ন পরিবর্তন করলে দেখো এটা এটা কেটে গেছে, তাহলে এখানে কত থাকে? মাইনাস সিক্স এ থেকে মাইনাস টু এ বিয়োগ করলে কত হয়? মাইনাস ফোর এ স্কোয়ার। তাহলে এখানে থাকে এগারো থেকে তিন বাদ দিলে কত থাকে? এইট এ আর বারো এ থেকে যায়। এখন এ স্কোয়ারের সঙ্গে এমন রাশি গুণ করতে যাতে ফোর এ স্কোয়ার হয়, তাহলে মাইনাস ফোর গুণ করলে minus four A square minus আর মাইনাসে প্লাস হয়, তাহলে এই টু এ আর মাইনাস ফোর গুণ করলে চার দুগুণে আট হয়, আবার প্লাস থ্রি মাইনাস ফোর গুণ করলে তিন চারি বারো হয়। তো দেখো এটাও চিহ্ন পরিবর্তন করেছি, এখানে চিহ্ন পরিবর্তন, এখানে চিহ্ন পরিবর্তন, তাহলে সবগুলো কেটে যাচ্ছে, যে ভাগশেষ কত হচ্ছে? জিরো। তাহলে ভাগফল কত হচ্ছে? A cube plus two A square plus A minus four. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত, thank you everyone.